আসসালামু আলাইকুম, বিল্লাল সাইকেল গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে সাইকেলটি নিয়ে এসেছি এটা দুরন্ত হাইব্রিড সাইকেল। সাইকেলটি মেনলি যারা একটু সিনিয়র পারসন আছেন, অ্যাডাল্ট যারা, তাদের জন্য সাইকেলটা ভালো হবে। সাইকেলটার হুইল কিন্তু আপনার 29 হুইল, মানে 29-এর চাকা। সাইকেলটি কিন্তু 29 চাকার হওয়ার কারণে কিন্তু সাইকেলটা রানিং ভালো হবে এবং কিন্তু চিকন টায়ারের সাইকেল। অনেকজন আমাদের মেসেজ করেন যে ভাই চিকন টায়ারের কোনো সাইকেল আছে কিনা, তাদের জন্য মেনলি এই সাইকেলটা। এটা হলো কিছু আপনারা বলতে পারেন রেসিং সাইকেল বা রেগুলার ইউজের জন্য, যেটার জন্য হোক এটা কিন্তু খুব ভালো হবে। সাইকেলটির প্রথম আমরা চাকার দিকে চলে আসি। সাইকেলটি যে হুইল সেট ইউজ করা হয়েছে এটা কিন্তু আপনার 29 সাইজের চাকা ইউজ করা হয়েছে। টায়ারটা অনেক চিকন টায়ার পাবেন, যার কারণে আপনার রানিং ভালো পাবেন। সাইকেলটির হাফস আপনার স্টিলের হাফস, কিন্তু রিম আপনারা কিন্তু এই সাইকেল যে রিম ইউজ করা হয়েছে রিম কিন্তু অ্যালুমিনিয়াম রিম পেয়ে যাবেন। সাইকেলটিতে কিন্তু কোনো সাসপেনশন আপনারা পাবেন না এবং ব্রেক হিসেবে কিন্তু আপনারা ভি ব্রেক পাবেন। আমরা সচরাচর আগে ডিস্ক ব্রেকের আগে যে সাইকেলগুলো চলতো ভি ব্রেকের, এটা কিন্তু সেই ভি ব্রেক ইউজ করা হয়েছে। ভি ব্রেক হওয়ার কারণেও কিন্তু সাইকেলটি কিন্তু খুব ভালো ব্রেকিং পাবেন। সাইকেলটির ফ্রেমে চলে আসে। সাইকেলটির ফ্রেমটা স্টিলের ফ্রেম ইউজ করা হয়েছে। সাইকেলটি স্টিল ফ্রেমের একটি সাইকেল। সাইকেলটি যে হ্যান্ডেলটা আপনার 680 mm এর একটি হ্যান্ডেল ইউজ করা হয়েছে। সাইকেলটি যে গ্রুপ সেট ইউজ করা হয়েছে, গ্রুপ সেট কিন্তু সানরানের গ্রুপ সেট পেয়ে যাবেন। সাইকেলটিতে সামনে আপনারা কিন্তু 3 স্পিড পেয়ে যাবেন এবং পিছনে আপনারা কিন্তু 6 স্পিড পেয়ে যাবেন এবং সানরান ইন্ডেক্সের একটি চেঞ্জার পেয়ে যাবেন। ওভারঅল সব দিক থেকে সাইকেল যদি বিবেচনা করেন সাইকেলটা কিন্তু রেগুলার ইউজের জন্য খুব ভালো হবে। আর সাইকেলের দামও কিন্তু তুলনামূলক বেশ কম। সাইকেলটি মাত্র 12,000 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। এটা অফার মূল্য মাত্র 12,000 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। সাইকেলটির সাথে একটি বেল ফ্রি পেয়ে যাবেন আর মাডগার্ড দেওয়াই আছে। এবং স্পেশালি আপনারা এই সাইকেলটার সাথে কিন্তু একটি স্পেশাল তারা কিন্তু আমাদের পক্ষ থেকে গিফট পাবেন। তো যারা এই সাইকেলটা নিতে যাচ্ছেন বা যারা একটু চিকন চাকা সাইকেল খুঁজছেন নিয়মিত ইউজের জন্য, তাদের জন্য কিন্তু সাইকেলটা খুব ভালো হবে। তো দেরি না করে আজই কিন্তু সাইকেলটা অর্ডার করে ফেলতে পারেন আমাদের বিল্লাল সাইকেল গ্যালারিতে এবং নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং যারা আমাদের শোরুম ভিজিট করে সাইকেল নিতে চান তাদের জন্য আমাদের শোরুমের ঠিকানা শেরে বাংলা সড়ক, হাটের রাস্তা, ঝিনাইদহ।